এক সময়তে লাইভে এসেছি। আপনারা ডাকসু নির্বাচনের ফলাফল দেখছেন। ঢাকার এই নির্বাচন, ছাত্রদের নির্বাচন, গুরুত্বপূর্ণ নির্বাচন, এর ফলাফলের জন্য আপনারা বিভিন্ন লাইভ দেখছেন। যাক, ওই প্রসঙ্গে আলোচনা নয়। আমরা আমাদের যে বিষয় আমরা আলোচনা করে থাকি সেটা হলো আপনাদের কিছু আধ্যাত্মিক, আখেরাত এবং দুনিয়ার কিছু জ্ঞান গরিমা, এলেম, বিদ্যা, এগুলো যাতে পরস্পর জানতে পারি, শিখতে পারি, সেই সম্পর্কে আলোচনা করা হয়। তবে আপনাদের অধিকাংশ আজকে মনোযোগী রয়েছেন ঢাকার এই ডাকসু নির্বাচন নিয়ে। আমিও ছিলাম এত সময়, কিন্তু আমরা যে নিয়মিত লাইফে আসি সেই লাইফে আসতে বাধ্য হলাম। প্রিয় বন্ধুরা, যারা আমাদের কাছ থেকে বা দূর থেকে ভিডিওটি দেখছেন বা লাইফ অংশগ্রহণ করেছেন, প্রত্যেকের জানাই আন্তরিক মুবারকবাদ ও সালাম। বন্ধুরা, তাহলে চলুন আমাদের কাজে আমরা চলে যাই। আজকের এক নম্বর প্রশ্ন হবে, হযরত মুসা আলাইহিস সালাম আল্লাহর সাথে কোথায় কথা বলেছিলেন? হযরত মুসা আলাইহিস সালাম আমার আল্লাহ পাকের সাথে কোথায় কথা বললেন? সেটা কি তুর পাহাড়ে না কুবাইস পাহাড়ে? কোন পাহাড়ের ভিতরে আল্লাহ রব্বুল আলামিনের সাথে হযরত মুসা আলাইহিস সালাম কথা বললেন? এটা হলো তুর পাহাড়ে। কোন পাহাড়ে? তুর পাহাড়ে। আল্লাহ রব্বুল আলামিন বললেন, ও মুসা, লান তারানি, আমাকে দেখার মতো শক্তি তোমার চোখের ভিতরে নাই। মুসা আলাইহিস সালাম যেটা একবার নিয়াত করেন সেটা না হওয়া পর্যন্ত স্থির থাকতে পারেন না। মুসা আলাইহিস সালাম পেড়াপিড়ি করতে লাগলেন, রব্বুল আলামিন তোমাকে না দেখলে আমি শুধু কথা বলি। ওয়াকাল্লামাল্লাহু মুসা তাকলিমা। মুসা আলাইহিস সালাম আল্লাহর সঙ্গে বেশি বেশি কথা বলতেন। আল্লাহ সে কথা কোরআনের ভিতরে দিয়েছেন। আল্লাহ রব্বুল আলামিন সরাসরি তোমাকে আমি যদি না দেখতে পাই, শুধু কথা বলে মজা নাই, এমন ভাবে পিড়াপিড়ি করতে লাগলেন। আল্লাহ বলেন, দেখতে পারবি না। মুসা আলাইহিস সালাম বলেন, না আল্লাহ দেখব।
আল্লাহ রব্বুল আলামিন তার পেড়াপড়ি এক পর্যায়ে বললেন, মুসা তাহলে আসো, তুর পাহাড়ে এসো। তুর পাহাড়ে আসার পর আল্লাহ রব্বুল আলামিনের একটা নূরের ঝলকানি শুধুমাত্র দিয়েছিলেন। এই নূরের ঝলকানিতে মুসা আলাইহিস সালাম বেহুশ হয়ে পড়ে গেলেন। মুসা আলাইহিস সালাম সহ্য করতে পারলেন না। ওই পাহাড়ে আল্লাহ রব্বুল আলামিনের ঝলক পড়ার কারণে ওই পাহাড়টা ছায়ের মতো হয়ে গেল। এই ছাই এখন আমরা সুরমা বানাই, তাতে আমাদের চক্ষু পরিষ্কার হয়। প্রিয় বন্ধুরা, দ্বিতীয় প্রশ্ন হলো, হযরত ঈসা নবীর মায়ের নাম কি ছিল? হযরত ঈসা নবীর মায়ের নাম হলো আসিয়া, রহিমা, খাদিজা না মরিয়াম। হযরত ঈসা আলাইহিস সালামের কোনো পিতা ছিল না। আল্লাহ রব্বুল আলামিনের হুকুমে মায়ের পেটে বাবা ছাড়া আল্লাহ রব্বুল আলামিন যে তৈরি করতে পারেন সেই নমুনা দেখাই দিলেন। সারা পৃথিবীবাসী দেখে নাও, বাবা ছাড়া আমি আল্লাহ মায়ের পেটে মানুষকে জন্ম দিতে পারি। আল্লাহু আকবার। সেই ঈসা নবীর মায়ের নাম ছিল হযরতে মরিয়াম। হযরত মরিয়াম আলাইহিস সালামের নামে একটি সূরা আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীম ভিতরে অবতীর্ণ করেছেন, সূরাত মারইয়াম 16 নম্বর পারার ভিতরে। এবার এখন 3 নম্বর প্রশ্ন, লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে কিসের মাধ্যমে ধ্বংস করা হয়? হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে কিসের মাধ্যমে ধ্বংস করা হলো? এটা কি পাথর বৃষ্টি না শিলা বৃষ্টি না এটা বন্যা দিয়া? হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায়কে যে মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন ধ্বংস করেছিলেন সেটা হলো পাথরের বৃষ্টি দান করেছিলেন। হযরত লূত আলাইহিস সালামের সম্প্রদায় একটা দারুণ খারাপ কাজের ভিতরে নিমজ্জিত ছিল। আল্লাহ এত পছন্দ করলো যে আল্লাহ তাআলা পাথর বৃষ্টি দিলেন। এবার এখন 4 নম্বর প্রশ্ন, হযরত দাউদ নবী কোন বিশেষ ক্ষমতা পেয়েছিলেন? যে পানির উপর নিয়ন্ত্রণ ছিল না লোহার উপর নিয়ন্ত্রণ ছিল না বাতাসের উপর দাউদ নবীর নিয়ন্ত্রণ ছিল? সেটা হলো হযরত দাউদ নবীর নিয়ন্ত্রণ ছিল লোহার উপরে। তিনি লোহার পরে হাত দিয়ে যদি কিছু বানাইতে চাইতেন একেবারে মোমের মতো নরম হয়ে যেত। আল্লাহু আকবার। এটা হলো মুজিজা, নবীদের মুজিজা। যদি পানির মতো করতে চাইতেন তাই করতে পারতেন, এইভাবে করে হযরত দাউদ নবীকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছিলেন। তিনি এই লোহা দিয়ে কোনো আগুন ছাড়া নরম করে বিভিন্ন কিছু বানাইতে পারতেন। প্রিয় বন্ধুরা, লাইভবাসীরা আমার, লাইভ অংশগ্রহণকারীরা আমার, 5 নম্বর কোন নবী পাখিদের সাথে কথা বলতে পারতেন? সেই নবী কোন নবী? মুসা আলাইহিস সালাম, ঈসা আলাইহিস সালাম, না জাকারিয়া আলাইহিস সালাম, না হযরত সুলাইমান আলাইহিস সালাম? যে নবী পাখিদের সাথে কথা বলতে পারতেন সেই নবী হলেন হযরত সুলাইমান আলাইহিস সালাম। এবার আসুন 6 নম্বর প্রশ্ন, মুসা নবী কোন নদী অতিক্রম করার সময় আল্লাহ রাব্বুল আলামিনের দারুণভাবে সাহায্য পেয়েছিলেন? সেই নদীটা কোন নদী? ফুরাত নদী না নীল নদী, কোনটা? সেটা হলো নীল নদ। নীল নদ যখন বাহারে কুলজুম বলা হয় তাকে, এই নদী যখন পার হবেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, মুসা তোমার হাতে ওটা কি? মুসা আলাইহিস সালাম বলেন, আমার হাতে ওটা লাঠি। মুসা ওই লাঠি পানির উপরে বাড়ি দাও, দেওয়ার দায়িত্ব তোমার, আর যা সাহায্য করার দায়িত্ব সেটা আমি আল্লাহ রব্বুল আলামিনের। ঠিক মুসা আলাইহিস সালাম বাড়ি দিলেন, কোনো রাস্তা নাই, সব দিক থেকে বন্ধ সমুদ্র, আর তিন দিক থেকে পাকড়াও হয়ে যাচ্ছেন। আল্লাহ রব্বুল আলামিন বললেন, কি করো, পানিতে বাড়ি দাও। মুসা আলাইহিস সালাম পানিতে যখন বাড়ি দিলেন, একটা দুটো রাস্তা হয় নাই, বরং 12টা গোত্রের জন্য 12টা রাস্তা হয়ে গেল, 12টা রাস্তা হয়ে গেল। সে রাস্তা দিয়ে পার হয়ে চলে গেলেন। আর ফিরাউন পরবর্তীতে তার লস্কর নিয়ে দেখলো এই নদের উপরে রাস্তা ছিল না, কিন্তু রাস্তা হয়ে গেছে, পালাইছে এই রাস্তা দিয়ে। সুতরাং ধরো ধরো তাদেরকে ধরো। ধরতে গিয়ে নিজেই ধরশায়ী হয়ে গেলেন আর পানিতে হাবুডুবু খেলেন। আলান ওয়াকাদ আসাইতা ওয়া কুনতু মিনাল মুফসিদিন। যখন তিনি সাহায্য চাইলেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, এখন স্বৈরাচার, ফালইয়াউমা নুনাজ্জিকা বিবাদানিকা লিতাকুনা লিমান খালফাকা আয়া। তোমার এই স্বৈরাচারিতা এবং আমার ইসলামের দুশ্মনী, আমার নবীদের নবীওয়ালা লোকদের দুশ্মনী, এটা তোমার আজকে চরম শিক্ষা দেবে। কিন্তু তোমার এই লাশটা পানিতে খাবে না, মাছে খাবে না, কিছুতে ধরবে না, তোমাকে শুটকি বানায় রাখবো, যারা পরবর্তীতে পৃথিবীতে আসবে তারা তোমাকে দেখে দেখে শিক্ষা নিবে, স্বৈরাচারীরা শিক্ষা নেবে, জালেমরা শিক্ষা নেবে। 7 নম্বর প্রশ্ন, কোন নবীকে ইসলামের জন্য ইসলামের জনক বলা হয়? কোন নবীকে? সেই নবী কি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, না সেই নবী হযরত ঈসা আলাইহিস সালাম, না সেই নবী হযরত জাকারিয়া আলাইহিস সালাম? সেই নবীকে, সেই নবী হলো হযরত ইব্রাহিম আলাইহিস সালাম। মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। তিনি আমাদের নাম মুসলমান রেখেছেন, তিনি আমাদের জাতির পিতা মুসলমানদের জন্য এককে জাতির পিতা বলে আমাদের ভিতরে ইমানের কমতি আনা যাবে না। আমরা জাতির পিতা মুসলমানদের একমাত্র যাকে চিনি তিনি হলেন ইব্রাহিম খলিলুল্লাহ। 8 নম্বর প্রশ্ন, কে ইব্রাহিম নবীকে আগুনে নিক্ষেপ করে দিলেন? নমরুদ না ফিরাউন না কারুন? ইব্রাহিম আলাইহিস সালামকে আগুনে নিক্ষেপ করলেন যিনি, তিনি হলেন নমরুদ। ইব্রাহিম আলাইহিস সালামকে কঠিন শাস্তি দিয়ে দেশের জনগণকে ফিরাইতে চেয়েছিলেন, কিন্তু হিতে বিপরীত হয়ে গেল। এবার আসুন 9 নম্বর প্রশ্ন, হযরত ইউসুফ নবী কোন দেশের মন্ত্রিত্ব দায়িত্ব পেলেন? কোন দেশের মন্ত্রী ছিলেন? এমন দেশের, সিরিয়া দেশের না মিশর দেশের? হযরতে ইউসুফ নবী কূপ থেকে উঠলেন আর মন্ত্রীর আসনে বসলেন, সেই জায়গাটা হলো মিশর। নবীদের আনাগোনা যা কিছু নবীরা ভূমিষ্ঠ হয়েছে ওই দেশের আশপাশ দিয়ে। এরপর আসুন 10 নম্বর প্রশ্ন, কোন নবীকে আল্লাহ তাআলা তাওরাত প্রদান করেন? হযরত মুসা, ঈসা না ইয়াকুব? যে নবীকে আল্লাহ রাব্বুল আলামিন তাওরাত প্রদান করেন তিনি হলেন হযরত মুসা আলাইহিস সালাম। নবীদের মর্যাদা অনেক অনেক গুণ বেশি। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অনেক অনেক, শুধু অনেক না, সারা নবী রাসূলদের যে মর্যাদা তার থেকে বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মর্যাদা অনেক বেশি। ওগো নবীজি তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, ওগো নবীজি তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, তোমারই নামেতে পাগল খোদ মাওলাজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, ওগো নবীজি তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি, তোমার নামের তরি বাইয়া সাত আসমান পাড়ি দিয়া গো, প্রেমের খেলা খেল বিলাল আমরা জেনেছি, প্রেমের খেলা খেল বিলাল আমরা শুনেছি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। ওগো নবীজি, তোমারই প্রেম দরিয়ায় সাঁতার দিয়েছি। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা। যে ফুলের সুবাসে মন টেকে না, যে ফুলের সুবাসে মন টেকে না, ও বাতাস আমায় তুমি নিয়ে যাও না, যেথায় শুয়ে আছে নূরে মদিনা।